নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ আমি বানাবো দুধ শুক্তো। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগবে। গরম ভাতে প্রথম পাতে কিংবা অনুষ্ঠান বাড়িতে এভাবে শুক্তো কিন্তু অনায়াসে বানিয়ে ফেলতে পারবেন। চলুন কীভাবে বানিয়েছি দেখানো যাক। শুক্তো বানানোর জন্য লাগছে মূলো, বেগুন লম্বা লম্বা শেপে কেটেছি, আলু লম্বা করে কেটেছি, দুটো বড় সাইজের আলু, পেঁপে নিয়েছি, আর উচ্ছে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর লাগছে সজনে ডাঁটা আর কাঁচা কলা। এই সবজিগুলো দিয়ে কিন্তু আমি দুধ শুক্তো বানাবো। আর বাকি সবজি আপনারা যদি চান আপনাদের পছন্দ মতো সবজি নিতে পারেন। এবার আমি মশলা হিসাবে নিয়েছি, মিক্সি জারে দিয়ে দিচ্ছি সাদা কালো সর্ষে 1 টেবিল স্পুন করে, আর 2 টেবিল স্পুন পোস্ত দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে মিনিট 5 ভিজিয়ে রাখবো, তারপর কিন্তু আমি এটা মশলাটা পেস্ট করে নেব। মশলাটা কিন্তু পেস্টটা করে নিয়ে তারপর আমি আলাদা একটা ছোট বাটির মধ্যে মশলাটা ঢেলে রাখবো। এবার একটা ভাজা মশলা তৈরি করে নেব। শুকনো কড়াই মধ্যে দিয়ে দিলাম ধনে, গোটা জিরে, 5 ফোড়ন, কালো সর্ষে আর সামান্য মৌরি। এই মশলাগুলো আমি গ্যাসের ফ্লেমটা লো রেখে নাড়াচাড়া করে ভেজে আলাদা জায়গায় ঢেলে ঠান্ডা করে শিলনোড়াতে গুঁড়ো করে রাখবো। এবার ওই কড়াইতে দিয়ে দিলাম সর্ষে তেল আর বেগুন, অল্প লবণ দিয়ে সামান্য ভেজে নেব। আর ভেজে নিলে শুক্তোতে স্বাদটা ভালো আসে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ওই কড়াইতে উচ্ছেও আমি লবণ দিয়ে ভেজে তুলে নেব। উচ্ছে ভাজা হয়ে গেছে, এবার কড়াই থেকে আমি আলাদা জায়গায় তুলে রাখবো সবগুলো উচ্ছে। এবার ভাজবো বিউলির ডালের বড়ি। আপনারা যে কোনো ডালের বড়ি দিয়ে আপনারা দুধ শুক্তো বানাতে পারেন। বড়ি অল্প তেল দিয়ে ভেজে তুলে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার ওই কড়াইতে দিয়ে দেব সামান্য সর্ষের তেল আর দেব 5 ফোড়ন। নাড়াচাড়া করে তারপর এক এক করে কেটে রাখা বাকি সবজিগুলো কিন্তু দিয়ে দেব। দিয়ে দিলাম কাঁচা কলা, আলু, পেঁপে, আর দিয়ে দেব মূলো, সজনে ডাঁটা। দিয়ে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে পরিমাণ মতো লবণ দিয়ে দেব।
লবণ দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো রেখে মিনিট 10 রেখে দেব। তাহলে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। 10 মিনিট পর ঢাকাটা খুললাম, সবজিগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম 1 টেবিল স্পুন গ্রেট করে নেওয়া আদা। এবার সবজির সঙ্গে আদাটাও ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব সর্ষে পোস্ত বাটা। সর্ষে পোস্ত বাটা দিয়ে মিনিট দুয়েক কিন্তু আমি নাড়াচাড়া করব, বেশিক্ষণ টাইম দিয়ে কিন্তু আমি এটা ভাজবো না। আমি যেহেতু দুধ শুক্তো বানাচ্ছি তার জন্য আমি অল্প চিনি দিলাম স্বাদটা ভালো আসার জন্য। হাফ টেবিল স্পুন দিয়ে নাড়াচাড়া করে তারপর আমি দিয়ে দেব উষ্ণ গরম জল। আগের থেকে জল গরম করে রেখেছিলাম, আর শুক্তোতে উষ্ণ গরম জল দিলে স্বাদটা ভালো আসবে। আর সবার লাস্টে আমি দুধ দেব, তার জন্য আমি কিন্তু জলের পরিমাণ অল্প দিলাম, প্রায় আমি 2 বাটির মতো জল দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে মিনিট 10 সেদ্ধ করতে দেব। ঢাকাটা খুলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা উচ্ছে আর ভেজে রাখা বেগুন। উচ্ছে বেগুন দিয়ে নাড়াচাড়া করে ফুটতে দেব। আর শুক্তোতে পাউডার মিল্ক আমি ব্যবহার করছি, আপনারা যে কোনো মিল্ক দিতে পারেন। উষ্ণ গরম জল আমি নিয়েছি 1 বাটি, আর ওই জলে দিয়ে দিলাম পাউডার মিল্ক, ভালোভাবে মিশিয়ে দিয়ে দেব। এভাবে দুধ শুক্তো আপনারা বাড়িতে যে কোনো সময় বানাতে পারেন। আগে আমি বানিয়েছিলাম মশলা শুক্তো, রেসিপিটা দিয়েছি, আপনারা দেখবেন ভালো লাগবে। পাউডার মিল্ক মিশিয়ে নেওয়া দুধটা এবার সবার লাস্টে দিয়ে দিলাম। এখনও কিন্তু শুক্তো রান্না বাকি আছে। দুধ দেওয়ার পর মিনিট 4 কিন্তু ফুটতে দেব। এবার সবার লাস্টে দিয়ে দিচ্ছি বিউলির ডালের বড়ি। বড়ি আগের থেকে দিয়ে দিলে সবগুলো বড়ি গুঁড়ো হয়ে যাবে, তাই সবার লাস্টে বড়ি দেবেন, ভালো হবে। এরপর যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম ওই মশলা আমি 3 টেবিল স্পুন দিয়ে দিলাম।
আর দুধ শুক্তোতে আপনারা কিন্তু গ্রেভিটা একটু বেশি রাখবেন, কিছুক্ষণ টাইম দিয়ে রেস্টে রেখে দিলে বেশ ঘন হয়ে যাবে। তো এইভাবে আমি দুধ শুক্তো আজকে বানালাম আর রেসিপিটি সার্ভ করলাম। গরম ভাতে আপনারা এভাবে বানান, কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা অনুরোধ থাকলো বন্ধুরা। আজই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।